আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পারছেন, যারা রাইফেল সিলিং শট নিজে হাতে তৈরি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। অবশ্যই প্রোডাক্টগুলো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন প্রোডাক্ট সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি শুরু করব এই হেড বলেন বা মাথা যেটাই বলেন। দেখুন, এটি এসএসের ফুল স্টিচনেস স্টিলের এই হেডটি। এই যে দেখুন, পাখির ডানার মতো নকশা করা, ডিজাইনটা করা খুবই সুন্দর। এই যে দেখুন, লকটা খুবই মজবুত। অনেকে জানতে চান যে ভাইয়া এটির ভিতরে গ্যাপটা কতটুকু। আসলে এটা 1x1 gap. আর এটা আপনাদের পার্শ্ববর্তী যারা এসএসের মালামাল বিক্রি করে তাদের কাছে এই বক্স পাইপগুলো পেয়ে যাবেন। আর এই যে প্রতিটা হেডের সঙ্গে এক পাশে 5টি করে পয়েন্ট থাকবে, এই যে 5টি করে পয়েন্ট থাকবে। এটা যেমন দেখুন 5 5 10 তারের রাবার, খুবই সুন্দর এই রাবারগুলা এবং চামড়াটা অনেক ভালো মানের, খুবই সুন্দর। এই যে দেখুন, আপনারা চাইলে এখানে আপনার 4 4 8 তারের রাবারও ব্যবহার করতে পারেন, সে রাবারও আমি দেখাবো। এই যে দেখুন, খুবই একটি মজবুত জিনিস। তো এই ছিল মাথার বিষয় এবং রাবারের বিষয়ে। এভাবে রাবারটা আটকানো লাগে। এই যে মাথায় দেখুন বল দেওয়া আছে রাবারের সঙ্গে। পরে চলে আসলাম ট্রিগারের সাইডে। এই যে ফুল স্টিচ স্টিলের এই ট্রিগারগুলো, এই যে খুবই সুন্দর এবং মজবুত এবং অনেক টিকসই এই ট্রিগারগুলো।
অনেকেই বলে ভাইয়া টিকার তো অনেক জায়গায় কম দামে পাওয়া যায়। আসলে টিকারের মধ্যে অনেক কোয়ালিটি হয়, যেমন অ্যালুমিনিয়ামের টিকার হয়, একটা ঢালাই মেটালের টিকার হয়। তো যাক, যদি অ্যালুমিনিয়ামের টিকার হয় অবশ্যই সেটার দাম কম হবে। আর এটা যেহেতু ফুল স্টিলের, এই দেখুন খুবই সুন্দর এই টিকারগুলো, অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। সঙ্গে আপনারা 4টি নাট পাবেন, একটি এলেনকি পাবেন এই টিকারের সঙ্গে। পরে চলে আসলাম, এটি হলো স্কোপ লাগানোর জন্য চ্যানেল। আমি এখানে স্কোপের সঙ্গে একটু লাগা দেখা দেবো যে এটা কীভাবে লাগাইতে হয়। এটা হলো স্কোপ চ্যানেল। যখন আপনারা সিলিং শট তৈরি করবেন তখন অবশ্যই এটা লাগবে। এটা হলো হাতল, দেখুন খুবই সুন্দর। এটি উন্নত মানের প্লাস্টিক, রেজিং টাইপের প্লাস্টিক এবং মজবুত এই হাতলটি। এবার চলে আসলাম, দেখুন এই যে রাবার, এটি হলো 4 4 8 তারের রাবার। এই যে খুবই সুন্দর এই রাবারগুলা। এই রাবারগুলো 5 5 10 তারের রাবারের চেয়ে একটু দামে কম। এখানে আবার ডবল সিস্টেম করা, এগুলো চায়না থেকে ফুল কমপ্লিট হয়ে আসে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিটার হিসেবে রাবার নিয়ে এরকম 4 পয়েন্টের পাউচ, মানে এদিকে 4 পয়েন্ট এদিকে 4 পয়েন্ট, সেই পাউচ দিয়ে আপনারা নিজের মাপ মতো রাবার তৈরি করে নিতে পারবেন। সে ভিডিও নিয়েও ইনশাল্লাহ সামনে আসবো। এটা ছিল রাবারের বিষয়টা। আর এই যে স্কোপ, এই স্কোপটা ফুলি মেটালের। অনেকে বলে ভাই স্কোপের নাম কি? আসলে ভাই এটা চায়না স্কোপ, এটি ফুল মেটাল এবং ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। এই যে দুটো ক্যাপ, এই ক্যাপ দুটো খুললেই এখানে দেখতে পাওয়া যাবে লাইটের বিষয়টা। এই যে দেখতে পারছেন এখানে একটি ডট জ্বলছে, রেড ডট। এটা আপনার ঘোরালে এই যে আলো বাড়বে কমবে, এই দেখুন অফ হয়ে গেল। এই দেখুন এবার গ্রিন জ্বললো। তো একের মধ্যে দুটো কালার পাবেন, খুব সুন্দর ডট পাবেন এবং অ্যাকুরেসি সিস্টেমটা খুবই সুন্দর। আবার এভাবে ঘোরাবেন, এই যে অফ হয়ে গেল। অবশ্যই আপনারা ব্যবহার শেষে লাইটটি বন্ধ করে দেবেন এবং এই ক্যাপ দুটি খুব সুন্দরভাবে আটকায় রাখবেন যাতে গ্লাসে ধুলা বা ময়লা না পড়ে। আর এর বিষয়ে আর একটা কথা বলে দেই, অনেকেই জানতে চান যে ভাইয়া এটা সেট আপ কীভাবে করতে হয়। এই যে দেখুন, স্কোপটা ঠিক এই পালে লাগাতে হয়। এই যে অ্যাডজাস্ট পয়েন্ট, আর এটা অনেক সুন্দর এবং এটা ঘোরালে খুবই সুন্দর, মানে লক সিস্টেম করা আছে, যা পয়েন্টে যা আটকে যাবে, অ্যাকুরেসিটা অনেক সুন্দর হবে। এটি দিয়ে আপনারা আপ ডাউনের কাজ করাইতে পারবেন। যেমন ধরেন ফায়ার করলেন, এমোটা ওপরে লাগলো, ঠিক এটাতে নিচে নামাইতে হবে। আবার এমোটা নিচে লাগলে ঠিক এটা দিয়ে ওপরে তুলতে হবে। এক কথা টার্গেট হিট আনতে হলে এটা দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, এটা আপ ডাউনের কাজ করবে। আর এই যে বাঁয়ের যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা আপনার লেফট এবং রাইটে কাজ করবে। এমন যদি ডাইনে চলে যায় বাঁয়ে নিয়ে আসতে হবে, বাঁয়ে চলে গেলে ডাইনে আনতে হবে, এটাই ঘোরাতে হবে। তাহলে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। অবশ্যই একটু সময় নিয়ে করবেন, ধীরে ধীরে ঘোরাইলে হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আবার অনেকে জানতে চান যে ভাইয়া ব্যাটারি এটা কিভাবে লাগাইতে হয়, আর ব্যাটারি তো লাগাই না, বুঝি না। এই দেখুন, খেয়াল করবেন যে এখানে পাতলা একটি ক্যাপ আছে, এই দেন ঘরে, যেহেতু হালকা প্যাঁচ আটকে থাকে, বেশি টাইট দেওয়ার দরকার হয় না, এই জন্য এখানে 2 টাকার কয়েন লাগালেও চলে, তবে কয়েন না লাগালেও হয়। এই যে এইভাবে খুলতে হবে, এভাবে খুললে এর মধ্যে একটা ব্যাটারি পাবেন। এই যে দেখুন, এই ব্যাটারিটা আপনারা আপনাদের এলাকার যে ঘড়ি দোকান আছে বিক্রি করে, তাদের দোকানে গিয়েই পাবেন। কোয়ালিটি ভেদে দাম কম বেশ হবে, তো আপনারা নিজের পছন্দ অনুযায়ী দেখে কিনে নেবেন, বাজেট অনুযায়ী। ঠিক ব্যাটারিটাকে এইভাবে লাগাবেন, ঠিক ক্যাপটা একটু চাপ দেবেন, কারণ যেখানে স্প্রিং আছে তো একটু চাপ দেবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি। দামি প্রোডাক্টের ক্ষেত্রে বিষয়টা আলাদা। এই ছিল স্কোপ এর বিষয়টা। আর এখানে আরেকটি বিষয় আপনাদের বলে দেই, এই যে এই চ্যানেলটার যে কাজ আমি এখানে একটু দেখায় দেবো। স্কোপের সঙ্গে অবশ্যই এরকম একটি লিঙ্ক পাবেন, প্যাকিংটা সাইডে রাখা আছে, অত বিস্তারিত আর দেখালাম না। এইভাবে নাটগুলা একটু লুজ করে নেবেন। এটা 22 mm এর আপনার মাউন্টের কাজ করবে। এই দেখুন এখানে আটকে যাবে।
এই যে স্কোপটা আটকে গেল, একটু টাইট দেবেন যাতে লুজ না হয়। এই দেখুন, ঠিক এভাবে এই চ্যানেলটার কাজ এটাকে ধরে রাখতে হবে। অনেকে বলে ভাই স্কোপের সাথে চ্যানেল নেই, না, আসলে স্কোপের সাথে মাউন্ট থাকে, চ্যানেল থাকে না। আশা করি কথাগুলো সবই বুঝতে পারিছেন। তো এই ছিল আজকের ভিডিওর টপিক, যে আপনারা কীভাবে রাইফেল সিলিং শট তৈরি করবেন। আপনারা নিজেরা তৈরি করলে অনেক কম খরচে তৈরি করতে পারবেন। তো যাই হোক, অবশ্যই আমার প্রোডাক্ট ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না, সামনে দেখা হবে এরকম আরও নতুন কোনো ইউনিক এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।